তো আমরা 2 নম্বর যে প্রশ্নটা আছে এটাও জানার চেষ্টা করব। রাইট, লেখো, true for correct statement or false for incorrect statement. যে সত্য হলে ট্রু লেখো এবং মিথ্যা হলে ফলস লেখো। এখানে আমাদের কয়টা আসবে পরীক্ষাতে? 5টা। তো 5টার মধ্যে কত থাকবে? 5 নম্বর, প্রত্যেকটাতে 1 নম্বর করে বরাদ্দ। তো এখানে এ নম্বর বলতেছে Kishoreganj is about 108 kilometre from Dhaka. যে কিশোরগঞ্জ থেকে ঢাকার দূরত্ব হচ্ছে 108 কিলোমিটার। তাহলে এটা ট্রু না ফলস? এটা অবশ্যই হচ্ছে false. FALSE false. এটা উত্তর হচ্ছে আমাদের কি? ফলস, মিথ্যা কথা। যে কিশোরগঞ্জ থেকে ঢাকার দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার। কিশোরগঞ্জ থেকে ঢাকার দূরত্ব হচ্ছে 108 কিলোমিটার, মিথ্যা, ফলস। তারপর হচ্ছে there are 8 upazilas in Kishoreganj district. যে কিশোরগঞ্জ জেলায় 8টি উপজেলা আছে, এটা হচ্ছে আমাদের কি? ফলস, মিথ্যা। যে there are 8 upazilas in Kishoreganj district. Kishoreganj জেলায় 8টি উপজেলা রয়েছে, এটা হচ্ছে ফলস, মিথ্যা। Sholakia is the largest fire ground. Sholakia Eidgah ময়দান হচ্ছে সবচেয়ে বড় ঈদগাহ ময়দান, এটা অবশ্যই ট্রু। TRU true, সত্য, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান হচ্ছে শোলাকিয়া ঈদগাহ ময়দান, এটা হচ্ছে আমাদের কি? ট্রু। তারপর হচ্ছে Sukumar Roy wrote for the children. যে সুকুমার রয় শিশু ছেলেদের জন্য লেখালেখি করতেন, এটা অবশ্যই হচ্ছে আমাদের কি? ট্রু।
ট্রু। যে সুকুমার রয় ছোট ছেলে মেয়েদের জন্য লেখালেখি করতেন। এটা ট্রু, সত্য। Zainul Abedin was a famous writer. Zainul Abedin হচ্ছে একজন বিখ্যাত লেখক ছিলেন। এটা হচ্ছে আমাদের ফলস, মিথ্যা। Zainul Abedin was a famous writer, যে জয়নুল আবেদিন ছিল একজন বিখ্যাত লেখক, না, এটা হচ্ছে ফলস, মিথ্যা।